নিয়োগ দুর্নীতিকাণ্ডের তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। প্রায় 2 বছর ধরে চলছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা এবং তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে চলছে এই তদন্ত। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee থেকে শুরু করে Arpita Mukherjee, পার্থ চ্যাটার্জির বান্ধবী। পার্থ চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাটে উদ্ধার হয়েছিল 50 কোটি টাকা, 5 কেজি সোনার গহনা, টাকার পাহাড়, সোনার খনি উদ্ধার হয়েছিল। তারপর পর গ্রেপ্তার হয়েছেন manik bhatacharya, একাধিক শিক্ষাকর্তা, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে। একেবারে নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল ফেটে গেছে। তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত যত এগোচ্ছে, পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক নয়া দুর্নীতি একেবারে সামনে আসছে। আর নিয়োগ দুর্নীতিকাণ্ডে কিন্তু ফের অ্যাকশন শুরু করে দিল সিবিআই এবং ইডি। নিয়োগ দুর্নীতিকাণ্ডের নয়া মোড়, এবার একেবারে বিকাশ ভবনে সিবিআই হানা। বিকাশ ভবনে সিবিআই তাণ্ডবে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর দপ্তরে সিবিআই হানা, বিকাশ ভবনের সিবিআই হানায় কিন্তু তোলপাড় একেবারে রাজ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিয়োগ মামলার তদন্তে আবার বিকাশ ভবনে হানা দিল সিবিআই। সূত্রের খবর, প্রাথমিকে নিয়োগ দুর্নীতির তদন্তে বুধবার সিবিআইয়ের তদন্তকারী আধিকারিক সহ একটি দল বিকাশ ভবনে এসেছিলেন। সিবিআই অভিযান শুরুর পরই উত্তর থানার পুলিশ এসে পৌঁছায় বিকাশ ভবনে। তারা সিবিআই আধিকারিকদের সঙ্গে কথা বলে। সন্ধ্যা 6টার কিছু আগে বিকাশ ভবন থেকে বেরিয়ে যান সিবিআই আধিকারিকরা। এর আগে প্রাথমিকে নিয়োগ দুর্নীতির তদন্ত করতে গিয়ে বিকাশ ভবনের একটি গুদাম সিল করে দিয়েছিল সিবিআই। বুধবার সেই গুদামে আবার গিয়েছিলেন সিবিআইয়ের তদন্তকারী আধিকারিকরা। প্রসঙ্গত, গত 4 জানুয়ারি সন্ধ্যায় বিকাশ ভবনে রাজ্যের শিক্ষা দপ্তরের সদর কার্যালয়ে গিয়েছিল সিবিআইয়ের তদন্তকারী দল। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার সূত্রে খবর, যে সময় তদন্তকারীরা বিকাশ ভবনের ছতলায় রাজ্যের শিক্ষা সচিব মনীষ জৈনের ঘরে গিয়েছিলেন, সেখানে তাকে কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। সেই সঙ্গে সংগ্রহ করা হয়েছিল কিছু প্রয়োজনীয় নথি। পাশাপাশি এই গুদামে গিয়েছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। শিক্ষা দপ্তরের বিভিন্ন কাগজপত্র রাখার জন্য ব্যবহৃত এই গুদামটি 2022 সালের 23শে ডিসেম্বর সিল করেছিল সিবিআই। সিবিআই সূত্রে সে সময় জানা গিয়েছিল, নিয়োগ মামলায় ধৃত রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদের অপসারিত সভাপতি মানিক ভট্টাচার্যকে জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু নতুন তথ্য তদন্তকারীদের হাতে এসেছে। সেই সম্পর্কে আরও কিছু তথ্য সংগ্রহ করতেই বিকাশ ভবনে হানা দেওয়া হয়েছিল। 2023 সালের নভেম্বরও নিয়োগ মামলা তদন্তে বিকাশ ভবনে তল্লাশি অভিযান চালিয়েছিল সিবিআই। সেবারও তদন্তকারীরা বিকাশ ভবনের ছতলায় গিয়েছিলেন। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ঘরের উল্টো দিকের ঘরে কম্পিউটার এবং বিভিন্ন নথিপত্র খতিয়ে দেখেছিলেন বলেও তদন্তকারী একটি সংস্থা সূত্রে জানা গিয়েছিল। আজ ফের ব্রাত্য বসুর দপ্তর বিকাশ ভবন, রাজ্যের শিক্ষা দপ্তর, রাজ্যের শিক্ষা দপ্তরের একেবারে সদর দপ্তরে পৌঁছে গেল সিবিআই আধিকারিকরা।
সেই দুপুর থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দীর্ঘক্ষণ তল্লাশি চালালো সিবিআই আধিকারিকরা। এর আগে শিক্ষা সচিব মনীষ জৈনকে জিজ্ঞাসাবাদ চালিয়েছিল শিক্ষা দপ্তরের আধিকারিকরা। এমনকি শিক্ষা দপ্তরে ব্রাত্য বসুর ঘরে ঠিক উল্টো দিকের ঘরে কম্পিউটার এবং বিভিন্ন নথিপত্র খতিয়ে দেখে এবং যে গুদামটি সিল করা হয়েছিল, যেখানে শিক্ষা দপ্তরের গুরুত্বপূর্ণ নথিপত্র আছে নিয়োগ সম্পর্কিত, সেই গুদামে কিন্তু ফের হানা, ফের তল্লাশি অভিযান চালালো সিবিআই আধিকারিকরা। এখান থেকে একাধিক নথিপত্র উদ্ধার হয়েছে, কারণ মানিক ভট্টাচার্যকে জেরা করে একাধিক বিস্ফোরক তথ্য এই মুহূর্তে সিবিআইয়ের হাতে, ইডির হাতে। আর সেই সমস্ত তথ্য যাচাইই কিন্তু বিকাশ ভবনে হানা দিয়েছিল সিবিআইয়ের আধিকারিকরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। নিয়োগ দুর্নীতিকাণ্ডের একেবারে শেষ ল্যাপে এসে পৌঁছেছে সিবিআই এবং ইডি। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট সময় বেঁধে দিয়েছিল ডিসেম্বর মাসের মধ্যে শেষ করতে হবে নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত। তবে সিবিআই এবং ইডি স্পষ্ট জানিয়ে দিয়েছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টকে সময় চেয়ে নিয়েছে, কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত যত এগোচ্ছে, যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু একের পর এক দুর্নীতি, পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো দুর্নীতির তথ্য সামনে আসছে। এবং এই দুর্নীতিকাণ্ড কিন্তু বিভিন্ন দুর্নীতির সাথে একেবারে সংযুক্ত, অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতির সাথে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতিকাণ্ড, পুরসভার দুর্নীতিকাণ্ড একেবারে মিলেমিশে এক হয়ে গেছে। তাই তদন্ত চালাতে কিন্তু বেগ পেতে হচ্ছে সিবিআই এবং ইডিকে। এমনকি manik bhatacharya থেকে শুরু করে যে সমস্ত হেভিওয়েটরা এই মুহূর্তে গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে, এছাড়াও যারা সিবিআই ইডির নজরে রয়েছে তারা হাইকোর্টে গিয়ে, সুপ্রিম কোর্টে গিয়ে রক্ষা কবচ নিয়ে আসার জন্য তদন্ত চালাতে কিন্তু এবং তাদের জেরা করতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে। সমস্যা হচ্ছে সিবিআই এবং ইডির। তাই নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত শেষ করতে একেবারে সময় লেগে যাচ্ছে সিবিআই এবং ইডি। তবে সিবিআই এবং ইডির হাতে কিন্তু একেবারে বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য, একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এসেছে। কারণ নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন manik bhatacharya ছাড়াও একাধিক মাথা, সেই মাথাতে জেরা করে জিজ্ঞাসাবাদ করে একেবারে বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তাই আগামী দিনে কি হতে চলেছে, বিকাশ ভবনের সিবিআই হানার পর কি হতে চলেছে, কি কি তথ্য উদ্ধার হলো বিকাশ ভবন থেকে, ব্রাত্য বসুর দপ্তর থেকে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।